সুপ্রিয় দর্শক, সরকারি গ্রুপ ফিশারির পক্ষ থেকে সকলকেই শুভেচ্ছা। আজকে কিছু গলদা চিংড়ির পোনা ধরা হচ্ছে, যে পোনাগুলো শরীয়তপুর অক্সিজেন পলি করে পাঠানো হবে। মাছগুলো প্রথমে কাগজের উপর রেখে সুন্দর করে বাছাই করে ফেলা হচ্ছে, কারণ অক্সিজেন পলি করতে গেলে 1.5 থেকে 2 ইঞ্চি, 1 ইঞ্চি এরকম সাইজের মাছ পলি করতে হয়। এর থেকে বড় মাছ পলিতে দিলে পলি ছিদ্র হয়ে যায়। দেখেন মাছ বাছাই করার পর এমন সাইজ হয়েছে, 1 ইঞ্চি থেকে এখানে 2 ইঞ্চি পোনা ও কিছু অল্প কিছু 2.5 ইঞ্চি পোনা আছে। এগুলা অক্সিজেন পলি করে শরীয়তপুর পাঠানো হবে, তবে অধিক দূরত্ব হলে অক্সিজেন পলি করে পাঠানো যায় না। দেখেন আমরা নসি মনে করে অক্সিজেন ড্রামে করে এই মাছটি প্রথমে নিয়ে যাব যশোর। যশোরে গিয়ে ওখান থেকে পলি করে এরপরে শরীয়তপুর বাসে করে পাঠাবো। দেখেন আমরা যেতেছি আমাদের কপালিয়ার রাস্তা, এটা কপালিয়া রাজবংশীপাড়া। এর এখানে আমার দোকান আছে কপালিয়া বাজারেই। দেখেন এই দোকানটা আমার। আর এই যে সাইডে দেখছেন এটা সমীর চৌকিদার, সকলকে বললেই দেখিয়ে দিবে বাজারে এসে। আমাদের কপালিয়া বাজারের সামনে দেখছেন, সাথেই আমাদের রয়েছে কপালিয়া বাজারের সামনে প্রাইমারি স্কুল। কপালিয়া বাজার প্রাইমারি স্কুলের পাশে এসেই একটু সামনে হেঁটে গেলেই কলেজ রোডের একটু সামনে আমার দোকান। আপনারা এখানে এসে আমার দোকানের কথা বললে সকলেই দেখিয়ে দিবে, জয়দেব সরকার। আর এটা দেখছেন আমাদের কপালিয়া জামে মসজিদ। মসজিদটা কিন্তু খুবই বড়, দুইতলা বিশিষ্ট। আর এই যে আমাদের কপালিয়ার টাওয়ার, এখানে প্রথম যখন টাওয়ার বসাই তখন সারা দিন দাঁড়িয়ে থাকতাম এই টাওয়ার তৈরির সময়। তখন অনেক ছোট ছিলাম, হয়তো 13, 14 কি 15 বছর আগে। আর সাইডে আমাদের কপালিয়া মৎস্য আড়ত, আর এটা আমাদের কপালিয়া ক্লিনিক, এটা নতুন স্থাপনা করা হয়েছে। দেখেন কপালিয়া ক্লিনিক। আমরা আস্তে আস্তে চলে আসলাম যশোর। যশোরে এসে আমরা প্রথমে মাছটা লাভালাম। দেখেন প্রথমে এসেই আমরা মাছটি একটি পাতিলে লাভিয়ে নিলাম। দেখেন মাছটি খুবই সুন্দর আছে, যেহেতু আমরা অক্সিজেন দিয়ে আনছিলাম ড্রামে করে। দেখেন অক্সিজেন করে না আনলে কিন্তু মাছটি এত সুন্দর থাকে না। এরপর আমরা মাছটি এনে প্যাকিং করার জন্য এখানে রেডি করছিলাম। মাছটি গুনে গুনে এক একটা পলিতে 150 থেকে 200 পিস করে মাছ দেওয়া হয়েছিল। দেখেন পলিতে কত সুন্দর আছে। এরপর পলি করে অক্সিজেন করে বাসে করে পাঠিয়ে দেওয়া হবে। একে একে আমরা মাছ এনে এনে আমরা সকল মাছগুলা অক্সিজেন পলি করছিলাম। দেখেন মাছটি কিন্তু খুবই সুন্দর আছে। আমরা অক্সিজেন পলি করে সুন্দর করে মাছটি বাসে করে দিয়ে চলে আসলাম।